প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্রমান্বয়ে বৃষ্টি আর ঘন কুয়াশায় আলু চাষিদের মাথায় হাত। ঝিরঝিরে বৃষ্টি, তার উপর ঘন কুয়াশা, বাজারহাট শুনশান, মার খাচ্ছেন ব্যবসাদাররা, তার সাথে আলু চাষিদের মাথায় হাত। ক্ষতির আশঙ্কায় দিন গুনছেন তারা। এমনিতেই এবছর রবি মরশুমের প্রথম দিকেই প্রাকৃতিক দুর্যোগের কারণে ডবল করে আলুর বীজ বপন করতে হয়েছে। স্বাভাবিকভাবেই বহন করতে হয়েছে দ্বিগুণেরও বেশি খরচ। আবার সেই ফি হপ্তাহ ধরে প্রাকৃতিক দুর্যোগ। দেখুন চাষি বন্ধুরা Arambagh Times-এর প্রতিনিধি কুশকুমার পাঁড়েকে কি বললেন সেই চিত্র।
দাদা, আমি দেখছি আপনারা এই যে কোদাল নিয়ে বেরিয়েছেন কাঁধেতে, আলু বাড়িতে এসেছেন বা ধান বাড়িতেও যাবেন।
বলবো,
এই যে ঝিরঝিরে বৃষ্টি লাগাতার এবং ঘন কুয়াশা, আপনাদের আলু চাষ বা ধান চাষে কতটা ক্ষতির সম্মুখীন হতে হবে আপনাদেরকে যদি একটু বিস্তারিত বলেন।
আলুটা তো প্রচুরই ক্ষতি হবে, এই কুয়াশা, তারপরে ঝিরঝিরিনি বৃষ্টি, ভালোই ক্ষতি হবে, ধসা লাগার সম্ভাবনা আছে। এসব নানা রকম বৃত্তান্ত আছে, দেনা করে সব কৃষকরা সব লোন ফোন নিয়েছে, সে লোন যদি একটু সরকার মকুব করে খুব চাষিদের একটু উপকার হয়।
এবছরে দেখা যাচ্ছে যে প্রথম যখন আলু লাগানো হয় তখনও একটা প্রাকৃতিক দুর্যোগ, মানে
একবার একবার যখন লাগানো হয়েছিল তখন হচ্ছে ঝড় হয়েছিল, ডবল করে সার দিয়ে লগির দিয়ে আলু বীজ কিনে আবার লাগাতে হয়েছে।
হুম
প্রচুর দেনায় আছি চাষিরা, সেই দেনা যদি সরকার যদি একটু মকুব করে।
এই যে বৃষ্টি হচ্ছে বা কুয়াশা হচ্ছে, কতটা ক্ষতি হবে গাছের বা দাদা আপনি কি বলবেন?
আমি বলতে চাইছি যে এই যে ধরুন এরকম এই আবহাওয়াতে এতে তো যতটা সম্ভব ফসল ক্ষতি হওয়ারই বেশি সম্ভব না।
আচ্ছা,
এতে কিন্তু আপনার হবে কি, দেখা যাচ্ছে যে হয়তো গাছগুলো হয়তো থাকবে, দেখা যাবে যে ভেতরের ফল কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
ফল নষ্ট হয়ে যাবে, ফলন বাড়বে কি না সেরকম একটা সন্দেহ থাকছে।
হ্যাঁ, ফলন বাড়াটা সেটা বড় আমরা সেটা কিন্তু বলতে পারছি না, কারণ এটা হচ্ছে এটা হচ্ছে মাটির ভেতরের ব্যাপার তো।
আলু যদি গাছ যদি মরে যায় ফলন কী করে বাড়বে?
আচ্ছা,
কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে ধরুন গাছের যদি এরকম এই ধসা এসে যায়, তারপরে এই এইভাবে রোদ বা এসব যদি না পায়, শীত যদি না পায়, তাহলে তো আলু গাছ তো আলু তো ভেতরে পচে যাবে, তাহলে তো দাগ হয়ে যাবে, তাহলে তো গেলে তো সব ফসল নষ্ট হয়ে যাবে।
হুম হুম একদম। আচ্ছা, এ
তাহলে সেই করে এবারেতে এবারে আপনারা চাষির মধ্যে যাদের চাষিদের যারা এসব লোন টোন চাষির উপর নির্ভর, এবং হচ্ছে কি লোন নিয়ে যারা যে করেছে, এই যে ধরুন সেই যদি ফসল যদি না পায়, হ্যাঁ, যদি ক্ষতি হয়ে যায়, তাহলে লাভের থেকে যদি নষ্ট হয়ে যায়, মানে লা মানে ক্ষতি হয়ে যায়, তাহলে তো সে তো কোনো ঋণ মেটাতে পারবেন না।
চাষের উপর নির্ভর করে। হ্যাঁ, হুম হুম আচ্ছা, আপনারা কি সরকারের কাছে আবেদন করবেন?
আবেদন করলেই সেটা এবার সরকার, সে তো সরকার যদি এবার বোঝে যে হ্যাঁ এটার জন্য আমরা দেখব, তাহলে ভালো, আর না হলে চাষি মরবে গলায় দড়ি দিয়ে, আর কী করবে।
হুম। মানে যেটা স্বাভাবিক হয়েই থাকে, প্রায় সময় দেখা যায় দেনার জ্বালায় চাষির আত্মহত্যা।
হ্যাঁ, তাহলে হ্যাঁ,
আচ্ছা, ধান চাষের কতটা ক্ষতি বা লাভ হবে?
ধান তো এখনও আরম্ভ হয়নি।
ধানটা এখন কিন্তু আরম্ভ যেহেতু হয়নি রোয়া,
হুম
হ্যাঁ
কারণ বীজ এ অবশ্য রোয়ার মুখে।
হুম।
হ্যাঁ,
এইবারে ধান যতক্ষণ না আপনার রোয়া হচ্ছে বা যতক্ষণ না কোনো ধানটা য মানে ধান যখন
আলুটা গেলেই হবে।
মানে ধানটা বেশি ক্ষতি হবার চান্স নাই এখন পর্যন্ত।
না না না।
চান্সটা নেয় কিন্তু বলা যাবে না। ধরুন দাদা ধানটা পেকে গেল, সেই অবস্থায় যদি এরকম দিনের পর দিন বৃষ্টি হয় তাহলে ধানটা কি ভালোভাবে আদায় হবে?
হুম হুম।
তাহলে তো সে পড়ে যেতে সে কল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে তো।
একদম।
তাহলে সে কতটুকু কী হবে? তাহলে তো এ তো এ তো যা জল করে যা যা ব্যাপার, হ্যাঁ, এতে করে সে মানুষ না দিতে পারলেই ব্যাস, তখনই আবার সে গজর হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম শঙ্কর বক্সি, হ্যাঁ, বাড়ি পাতুলসাঁড়া।
শঙ্কর বক্সি, বাড়ি পাতাসানা।